নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি রান্নাঘরে আছি রান্না করা নিকে। আপনারা তো এক ঝলক দেখছেনই রান্নাঘরটা মোটামুটি ভাবে বাগায় নিছি, আর সেখানেই রান্নাটা করব। আজকে রান্ধুম মাছ দিয়া ওলকচু। এখন তো কইবেন ওলকচু কোথায় পাইলেন? আপনারা তো দেখছেন আমার পটল খেতে আলে ওলকচু লাগানো ছিল। আগে একদিন একটা ওলকচু তুলে রাঁধছি, ওলকচুটার ওজন ছিল প্রায় 10-12 কেজি। সেই ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন। আজকে সেই ওলকচু উঠাই মাছ দিয়ে রান্ধব। কি মাছ পাইছে সেটা চলেন আপনাকে দেখাই, দেখাইয়া তারপরে মাছটা কুইটে দিয়ে নিয়ে আসি, তারপরে ওলকচু তুলতে যাবো। এই দেখেন মাছ, কইছি না ছোট ছোট মাছ পাইছে, ছোট এলেও কেসেন তো নদীর মাছ তো, এ কিন্তু খাইতে বিশাল স্বাদ। আমরা তো এগুলো লাইলন টিকার কই, আপনারা কি মাছ কনে গেলে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই মাছগুলো আমি কাইটে নেবো। দেখেন মাছটা কত টাটকা। দেখেন এরকম করে সব কটা মাছ আমি কাটে নেবো। সব মাছ দেখেন কাটা হয়ে গেছে। এবার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নুন হলদি মাখায় রাখুন, তারপরে যেমন ওলকচু উঠাইতে। একটা লাঠি নিয়ে আইছি, পটলের মাচাটা লতাগুলা দেখেন কেমন পড়ে রয়েছে। এর তলে কোথাও আছে ওলকচুর গাছ, সেটা নিয়ে লাঠি দিয়া এখন খুঁজে খুঁজে দেখা লাগবো। পাইছি বন্ধুরা, এই দেখেন একটু ফাঁকা ছিল দেখা দেখছি, নালে কিন্তু পাইতাম না মনে হয়। এটাই কিন্তু ওলকচু। ওরে লাঠিও ভেঙে গেল গা। কোদাল তো আনতে ভুলে গেছি, এখানে লাঠিটা দিয়ে দেখি কোনো রকমে তুলতে পারি নাকি। বানের জলে তো বাটি ভিজে নরম হয়ে রয়েছে, দেখি উঠলে উঠতে পারে।
সাইড দিয়ে খুঁজো ভালো করে।
বানের জলে পুরো টাইট হয়ে রয়েছে। ভাবছি নরম হয়েছে, নরম হয় নাই। কোদাল না নিয়ে এসে কি যে ভুল হয়েছে, ভাবছি খুঁজে পামু না, তা যাই হোক পাইলাম।
দুই হাত দিয়ে জোর করে টান দাও, টানো জোর করে।
এই যে উঠছে বাবারে, তাও তো 4-5 কেজি। ও, আগে একটা ওলকচু উঠেছিলাম, সেটা প্রায় 12 কেজি ওজন হয়েছিল, আর আজকের কচুটা প্রায় 5-6 কেজি। পুরো হাঁপাই গেছি আমি কোদাল ছাড়া উঠাইতে। চলে নদীর জলে এবার ধুয়ে নিয়ে আসি। ওলটা ভালো করে ধুয়ে নিছি, এবার চলেন রান্না করে যাই, রান্নাটা শুরু করে দিই। কচুটা তো ধুয়ে ঠুয়ে নিয়ে আইছি, এবারে কাইটে নেবো। বাবারে, দেখেন সোজা মতো কাটলো না, কেমন তেরা বেঁকা হয়ে গেছে। কাঁচা কচু কিন্তু এমনই হয়, সোজা মতো কিছুতে কাটতে পারবেন না, তেরা বেঁকা কিন্তু ওই বই। এই কচুটা রেখে দেবো, আর এই কচুটা কাহান আমি রান্না করব। বেশ হয়ে গেছে কচু কাটা। কচুর তরকারিতে দুইটা আলু দেবো, তাই আলু দুইটাও কাটে নেওয়া ধরছি। হয়ে গেছে আলু আর কচু কাটা। এবার আলু আর কচু আলাদা করেই সুন্দর করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। কচুগুলোতে বেশ পরিষ্কার করে ধুয়ে নিছি, এবার আলুগুলো ধুয়ে নেবো। আলুও দেখেন পরিষ্কার করে ধুয়ে নিছি, এবার উনান ধারায় কড়াইরে চাপাই দেবো। উনান ধারায় কড়াই চাপাই দিছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে মাছগুলো দেখেন কত সুন্দর লাল লাল করে ভাজে নিছি। এবার এখানে উঠাই নেবো। বাকি মাছ কটাও আমি একইভাবে সুন্দর লাল করে ভাজে নেবো। এই মাছগুলো দেখেন কত সুন্দর করে ভাজে নিছি, এবার উঠাই নেবো। মাছ ভাজার তেলের মধ্যেই আলু আর কচু সুন্দর করে লাল লাল করে ভাজে উঠাই নেবো। প্রথমে দিব আলু। আলু আর কচু ভাজা হইতে হইতে কিছু কাঁচা মশলা পাটাপাতে বাইটে নেবো। কি কি মশলা পাটি আসেন আপনাদের একবার দেখায়। প্রথমে দেবো শুকনো লঙ্কা। কচুর তরকারি কিন্তু বেশি ঝাল হলে ভালো লাগবে না, তাই লঙ্কাটা একটু বুঝে শুনে দিবেন। অল্প করা জিরা, খুবই সামান্য পরিমাণে করা ধইনা দেবো। অল্প একটু আদাও দিয়ে দিলাম। এবার একসাথে ভালো করে নিপাশ করে বাইটে নেবো। আলুগুলো বেশ সুন্দর দেখেন বাইজে নিচে লাল লাল করে। এবার মাছের মধ্যেই উঠাই নেবো। এবার একইভাবে ওলকচু করাও আমি বাইজে নেবো। মশলাটা দেখেন নিপাশ করে বাইটে নিচ্ছি, এবারে উঠাই নেবো। কচুগুলাও দেখেন আলুর মতন কত সুন্দর ভাজা হয়ে গেছে না, এবারে উঠাই নেবো। মাছ ভাজার তেলের মধ্যে অল্প একটু সর্ষের তেল এবার দিয়ে দেবো। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা সোমবার দিলাম, আর তুমি এক চিমটি জিরা। সোমবার ভাজা হয়ে গেছে, এবার বাইটে রাখা কাঁচা মশলাটা দিয়ে দেবো। এবার তুমি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। সমস্ত মশলাপাতি দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো।
তরকারির ঝোল তো ভালো মতনই ফুটে গেছে। এবার বাইচে রাখা মাছ, কচু আর আলু একসাথে তরকারি ঝোলের মধ্যে দিয়ে দেবো। তরকারি দিন কত সুন্দর ফুটতে আরম্ভ করছে, কিন্তু এখন তো জাল হয় নাই, আর একটু হইব। তরকারি দেন ভালো মতন ফুটে সুন্দর জাল হয়ে গেছে, আর আলু আর কচু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে একবার খালি দেখেন। উপর থেকে একটু গরম মশলা ছাড়াইয়া তরকারিটা নামাই নেব। গরম মশলা ছড়াইয়া দিছি, এবার তরকারিটা নামাই নেবো। দেখেন বন্ধুরা, টাটকা লাইলন টিকার মাছ আর খেতে থেকে তুলে আয় না ওল কচু আর আলু দিয়ে মাছের ঝোল, কত সুন্দর দেখাইতেছে না? রংটা খালি একবার দেখেন কতখানি লোভনীয়, আর কি সুন্দর একটা মৃদু গন্ধ ওঠা ধরছে জানেন। দাঁড়ান এবার ভাত দিয়ে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। থালের মধ্যে বাইরে নিচ্ছি গরম গরম ভাত, এবারে নেবো লাল লাল মাছের ঝোল, ওল কচু আর নদীর টাটকা মাছ। দেখেন তো কত সুন্দর দেখান ধরছে। দাঁড়ান একটু ঝোলটা দেখাই আপনাকে কত সুন্দর হয়েছে, পাতলা পাতলা মাছের ঝোল। দেখলেন তো কত অল্প সময়ে দারুণ স্বাদের এই ঝোল কচু দিয়ে মাছের ঝোল রাঁধতে হেলাম। ওল কচুর ঝোল তো সবাই প্রায় পছন্দ করি খাই নতুন ফসল উঠলে, কিন্তু কচুর ঝোল তো খাইয়ে থাকেন। এমন করে কে কে খাইছেন একবার আমার কমেন্ট করে জানাবেন, আর যে না খাইছেন একবার এলেও বানাবেন। এবার খাই দেখুন কেমন হয়েছে। কচুরা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে, বাজার সময় তো সিদ্ধ হয়ে গেছিল, রাঁধছি পরে আরো সুন্দর সিদ্ধ হয়েছে। দারুণ। খেতে থেকে উঠাই এনে কচুটা রাঁধছি, একটু তো গলায় ধরবই না, বরঞ্চ আরো মিষ্টি লাগাচ্ছে খাইতে কচুটা। ক্ষেতের যা পরিস্থিতি হয়েছে বন্যায়, ভাবি নেই যে খেতে ওলকচুগুলো থাকবো। অনেক খুঁজে খুঁজে তো একটা পাইলাম দেখলেনি, বাকিগুলো পরে খুঁজতে হবো, যদি থাহে উঠে নিয়ে যেতে হবো।
তরকারিটা দারুণ স্বাদ হয়েছে। আর মাছটাও দেখেন কত সুন্দর। টাটকা মাছের স্বাদ তো আলাদা, সেটা আপনারা জানেনই, এ কয়ে বোঝানোর কিছু নাই। আজকের ভিডিও তাহলে এনে শেষ করলাম। যদি আমার এই রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। তবে পরে একটা ভিডিওতে। আজকে তাহলে এনে শেষ করলাম। নমস্কার।